সিরাজগঞ্জের বেলকুচিতে মনিরুল ইসলাম নামে এক বাক প্রতিবন্ধীর জায়গা দখল করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। বৃহস্পতিবার 30 জানুয়ারি সকাল 11টার দিকে বেলকুচি প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেন বাক প্রতিবন্ধী মনিরুল ইসলামের বড় ভাই মুজাম্মেল হক। সংবাদ সম্মেলনে মুজাম্মেল হক অভিযোগ করে বলেন, মুকুন্দগাতি গ্রামের জুলহাস উদ্দিনের কাছে বেশ কিছুদিন আগে 18 শতক পৈতৃক সম্পত্তি বিক্রি করা হয়, কিন্তু জুলহাস উদ্দিন বিভিন্ন সময় জোরপূর্বকভাবে 23 শতক জায়গা দখল করার পায়তারা করেন। এরই পরিপ্রেক্ষিতে চলতি বছরের গত 24 জানুয়ারি বিকাল 4টার সময় লোকবল ও বাঁশের লাঠি, কাঠের বাটাম ও লোহার রড, দেশীয় অস্ত্র নিয়ে ওই জমিতে জোরপূর্বক প্রবেশ করে। আমরা তাদের বাধা দিলে তারা আমাদের উপর লোহার রড দ্বারা হত্যার উদ্দেশ্যে আঘাত করে। এতে আমার হাতে লেগে মারাত্মক জখম হয়। এছাড়াও তারা এলোপাতাড়ি ধরে মারপিট করে আমার শরীরের বিভিন্ন স্থানে জখম করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা আমাকে উদ্ধার করে বেলকুচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরবর্তীতে এ বিষয়ে বেলকুচি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকারিয়া হোসেন বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। এ ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে। উক্ত সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মুকুন্দগাতি বাজার বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন প্রামাণিক, বেলকুচি পৌর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী জহুরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা মুকুল হোসেন সহ ভুক্তভোগী পরিবারের সদস্যবৃন্দ। Sangbader Alo desk news.